বিপিএলে ওয়ার্নার, রাসেল, নারিনদের খেলা নিয়ে যা বলেছেন রংপুর রাইডার্স। বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন, চলমান বিপিএলে প্লে অফে বিশ্ব ক্রিকেটে বড় বড় তারকাদের আনছেন রংপুর রাইডার্স। সেই তালিকায় রয়েছে ডেভিড ওয়ার্নার, অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিনের নাম। এ নিয়ে বৃহস্পতিবার মুখ খুলেছেন রংপুর ফ্র্যাঞ্চাইজির টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। তিনি বলেন, এখনও কোনো বিদেশি ক্রিকেটারের আগমন নিয়ে নিশ্চয়তা দিতে পারেনি। বিদেশি খেলোয়াড় আনছি কি আনছি না তা নিয়ে গোপনীয়তা তো কিছুই নেই। আমি কিছু নাম উল্লেখ করতে পারি, বরিশালও এভাবে কিছু নাম বলতে পারে। ওনারাও জানেন, আমিও জানি, বলতে অসুবিধা এটা নেই। এখনও কোনো সম্ভাব্য নামগুলো প্রকাশ্যে আসছে না। সেই ব্যাখ্যায় এই রংপুর ফ্র্যাঞ্চাইজির কর্মকর্তা বলেন, একজন খেলোয়াড় অন্য লিগে খেলছে, তার নাম বলা ওই ফ্র্যাঞ্চাইজির জন্য একটু অসম্মানজনক হবে আমাদের জন্য। আমরা তো চাইছি ওই খেলোয়াড়ের দল কোয়ালিফাই না করুক। এখন যদি বলি ডেভিড ওয়ার্নার বা টিম ডেভিডকে সাইন করিয়েছে, ওরা এখনও কিন্তু টুর্নামেন্টে টিকে আছে। ওদের নাম দেওয়া মানে ওদের ফ্র্যাঞ্চাইজিকে ছোট করা, এ কারণে বলতে পারছি না। আপনারা সোশ্যাল মিডিয়াতে যা বলেছেন খুবই একটা ভুল না, তবে নাম মেনশন করতে পারবো না। এখানে গুঞ্জন বলতে বোঝানো হয়েছে ডেভিড ওয়ার্নার, টিম ডেভিড এবং অ্যান্ড্রে রাসেল, তারা বর্তমানে অন্য ফ্র্যাঞ্চাইজির দলে খেলছেন এবং তাদের ফ্র্যাঞ্চাইজির টিম যদি সুপার ফোরে কোয়ালিফাই না করতে পারে, প্লে অফে না যেতে পারে, তবে হয়তো রংপুর রাইডার্সের জার্সিতে দেখা যাবে তাদেরকে। চলিত বিপিএলে টানা ৮ ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করেছিল রংপুর রাইডার্স, তারপরে টানা ৪ ম্যাচ হেরেছে। ইতিমধ্যে তারা রয়েছে ছন্দ হারিয়ে। তাদের লিগ পর্বের ম্যাচ শেষ। আগামী ৩ ফেব্রুয়ারি থেকে শুরু হবে বিপিএলে প্লে অফ। ইতিমধ্যে ৩টি দল সেরা চারে খেলা নিশ্চিত করেছে। সবার শীর্ষে থেকে ওই রাউন্ডে খেলবেন ফরচুন বরিশাল। এছাড়া চিটাগাং কিংসও উঠেছে প্লে অফে। বাকি একটি স্লট পূরণের লড়াই দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সের মধ্যে চলবে।